এলাকার মধ্যে আমার চেয়ে বড় বড় গরু কেউ কোরবানি দেয় নাই, এ ধরনের রিয়া, লোক দেখানো মনোভাব নিয়ে সেই আমল কিন্তু আল্লাহ কবুল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। রব্বুল আলামিন বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো, যারা জানেন আহলে ইলম, যাদের কাছে জ্ঞান আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করো। আল্লাহ কোরআন শরীফে ইমানদারদেরকে অর্ডার করেছেন, হুকুম করেছেন। এবং রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু অবস্থা হবে যে মানুষ যারা মাসআলা জানেন না তাদের কাছে প্রশ্ন করবে, তারা না জেনে ফতোয়া দিয়ে দিবে। ফাফতু বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকে পথভ্রষ্ট করবে। প্রিয় ভাইরা আসুন, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, যেটাকে ইস্তেফতা বলে, ফতোয়া তালাশ করা, জিজ্ঞাসা করা, সমাধান চাওয়া বাংলাতে বলা হয়। কোরবানি সংক্রান্ত অসংখ্য মাসআলা, অসংখ্য প্রশ্ন আমাদের কাছে আসে। একজন ভাই জানতে চেয়েছেন যে আমাদের সমাজে কে কার চেয়ে বড় পশু কিনবে একটি প্রতিযোগিতা হয়। তো এ ধরনের প্রতিযোগিতা থাকলে তাহলে কোরবানি হবে কিনা? এখানে আমাদেরকে দুইটা জিনিস বুঝতে হবে, প্রতিযোগিতাটা কেন হচ্ছে। আল্লাহ জাল্লা জালালুহু বলেছেন, ওয়াসারিউ ফিল খায়রাত, তোমরা ভালো কাজে অগ্রগামী হও, দ্রুতগামী হও, প্রতিযোগিতা করো। অন্য আয়াতে বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে তোমরা প্রতিযোগিতা করো। অর্থাৎ ইনি আল্লাহর মসজিদের মধ্যে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি এক হাজার টাকা দান করব, আল্লাহ আমার উপর খুশি হবেন। ভালো নিয়তে যদি কেউ যদি প্রতিযোগিতা করে, যেমন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর এবং ফারুক আজম প্রতিযোগিতা করেছিলেন। আমরা জানি যে ফারুক আজম নিয়ত করেছেন যে আজকে আমার কাছে সম্পদও বেশি আছে, তো আমি সম্পদকে দুভাগ করে এক ভাগ নিয়ে আসলাম, এটা অনেক হবে, আমি সিদ্দিক আকবরের চেয়ে একটু এগিয়ে যাব। কিন্তু সিদ্দিক আকবর কি করলেন, সব কিছু চুলের ছাই পর্যন্ত নিয়ে এসছেন, যার কারণে তো ফারুক আজম বলছেন, না, আমি কখনো সিদ্দিক আকবরের আবু বকর সিদ্দিক চেয়ে চেয়ে আমি এগিয়ে যেতে পারবো না। তাহলে সাহাবা একরামের মধ্যে ভালো কাজের একটা কি ছিল, প্রতিযোগিতা ছিল। এই নিয়তে যদি কেউ হ্যাঁ চিন্তা করে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি দুইটা গরু কোরবানি দিব, এক অংশ যত বড় কোটি টাকার মালিক হোক তার উপর তো একটি অংশ ফরজ, একটি ছাগল বা গরুর সাত ভাগের এক ভাগ। কিন্তু অনেকে দুইটা তিনটা গরু কোরবানি দিচ্ছেন না দিচ্ছেন। এটি যদি ভালো নিয়ত হয় যে গরিব দুঃখী মানুষদেরকে আমি মাংস বন্টন করতে পারবো, আত্মীয় স্বজনকে দিতে পারবো, সেটি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি আল্লাহ রাস্তায় দিব, এটি দিতে পারেন। কিন্তু আরেকটা ব্যাপার আছে, যদি লোক দেখানো হয়, রিয়া, যেটাকে শিরকে খফি বলে, এটা এক ধরনের মানুষকে সাথে সমাজের মধ্যে মানুষে কি বলবে, মানুষ আমার চেয়ে বড় গরু কেউ কোরবানি দিতে পারে নাই, এ ধরনের একটা মানসিকতা, মানুষ আমাকে বড় বলুক, মানুষ খুশি হোক বা অমুক খুশি হোক, মানুষ আমাকে নিয়ে আলোচনা করুক, তাই না, এলাকার মধ্যে আমার চেয়ে বড় বড় গরু কেউ কোরবানি দেয় নাই, এ ধরনের রিয়া, লোক দেখানো মনোভাব নিয়ে সেই আমল কিন্তু আল্লাহ কবুল করবেন না। সুতরাং আসুন আমরা যারা প্রতিযোগিতা, ভালো কাজে প্রতিযোগিতা, অমুক ব্যক্তি নামাজ পড়তেছেন, কেমন আওয়াবিন পড়তেছেন, আমি আওয়াবিন পড়ব, অমুক ব্যক্তি ইশরাক পড়তেছেন, আমিও ইশরাক পড়ব, আমি দোহা সহ পড়ব, আমি অন্য অন্য নাফল নামাজ পড়ব, আমি সালাতুত তাসবিহ পড়ব, আমি সালাতুত তাহাজ্জুদ পড়ব, তাই না? তাহলে এটা এটা অমুক ব্যক্তি প্রত্যেক সপ্তাহে এক খতম কোরআন শরীফ আদায় করেন, আমিও প্রতিযোগিতা করি যে আমি এক সপ্তাহ এক সপ্তাহে এক একটা এক খতম কোরআন শরীফ আদায়, যেভাবে কোরআন শরীফ সাত মঞ্জিল সাত দিনে আদায় করার জন্যই সুবিধার্থে কোরআন শরীফকে সাত মঞ্জিল করা হয়েছে, আপনারা জানেন। আচ্ছা, সুতরাং আমরা বুঝতে পারলাম নিয়তের উপর নির্ভর করবে এটা। সুতরাং লোক দেখানো মানুষের রিয়া ও সুমআর জন্য যদি করে, সেই কোরবানি কিন্তু আল্লাহ কবুল করবেন না। হ্যাঁ, এমনি আল্লাহর সন্তুষ্টির জন্য এক ইমানদার অন্য ইমানদারের উপর ভালো কাজে কি করতে পারে, প্রতিযোগিতা করতে পারে। আপনারা অবশ্যই আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।